এই মুহূর্তে বিহারে যারা পরীক্ষা দিতে যাচ্ছ, বিহারের জন্য যারা প্রিপারেশন নিয়েছো, তাদের কাছে একটা সবচেয়ে ভয়ঙ্কর তথ্য চলে আসছে, যেটা হচ্ছে Domicile. যে বিহারে নাকি Domicile লাগু হতে চলেছে। এটা নিয়ে বিহারে ব্যাপক আকারে আন্দোলন শুরু হয়েছে এবং শুধু তাই নয়, অনেক নিউজ পেপারও কিন্তু এই Domicile সম্পর্কে অনেক কিছুই বলছে। তাও আমাকে আজকে অনেকেই ফোন করেছে, মেসেজ করেছে, স্যার Domicile লাগু হয়ে গেলে কি আমাদের স্বপ্ন শেষ হয়ে যাবে? তোমরা আমাদের এই থাম্বনেল দেখতে পাচ্ছ যে Domicile নীতি কি সত্যিই চালু হতে চলেছে এবং বিহারে পরীক্ষা দিতে যাওয়া যে এখানের বাইরের স্টেটের যে পরীক্ষার্থীরা ছিল, সেই পরীক্ষার্থীদের শিক্ষক হওয়ার স্বপ্ন কি শেষ? আজকে এই বিষয় নিয়ে সম্পূর্ণ আলোচনা করবো আজকের ভিডিওতে। কয়েকটা বিষয় তোমাদেরকে আমি বলবো। প্রথম কথা হচ্ছে যে এই Domicile নীতি চালু হওয়ার ব্যাপারে এখন থেকে টেনশন করার কোনো প্রয়োজন নেই। এবার কেন বলছি, প্রথম কথা, তোমরা যদি আমার স্ক্রিনে দেখো, এই স্ক্রিনে দেখার আগে আমি তোমাদেরকে একটা বিহার শিক্ষা বিভাগের যে একটা নোটিশ, একটা লেটার যে দেওয়া ছিল, সেই লেটারটা তোমরা যদি দেখো, এই লেটার দেখলে বুঝতে পারবে যে Domicile নীতি কিন্তু তুলে দেওয়া হয়েছিল। এখন কি হয়েছে না, এখন বিহারে প্রচুর সিট রয়েছে, প্রায় 4 লাখ। মানে তোমরা ধারণা করতে পারবে না যে এই মুহূর্তে বিহারে প্রায় 4 লাখ ভ্যাকেন্সি রয়েছে, যেটা TRE 4, TRE 3, TRE 4, TRE 5 পর্যন্ত গিয়ে হয়তো পুরোটা কমপ্লিট হতে পারে। তো এই যে এত ভ্যাকেন্সি রয়েছে, এই এত ভ্যাকেন্সি, এই ভ্যাকেন্সি থেকে যে অনেক বিহারের ছেলেমেয়েরা বঞ্চিত হচ্ছে বলবো না, বিহারের ছেলেমেয়েরা যে পাচ্ছে না, বাইরের স্টেটের ছেলেমেয়েরা পেয়ে যাচ্ছে, সেটা নিয়ে তাদের আন্দোলন। তারা বারবার ধরে আন্দোলন করছে যে Domicile লাগু হোক, Domicile লাগু হোক এবং তারা এই বিহারের ছেলেমেয়েরাই যেন চাকরি পায়। কিন্তু তোমরা যদি দেখো যে এর আগের প্রিভিয়াস যে বিপিএসসি চেয়ারম্যান ছিলেন, তিনি যে কথা বলেছিলেন যে ভারতীয় হলেই পরীক্ষা দিতে পারা যাবে এবং যদি শুধুমাত্র আমরা বিহারের ছেলে মেয়েদেরকেই এক্সামে বসতে দিই, সেটা অসাংবিধানিক হবে, সংবিধানের বিরুদ্ধে হবে। তাই ওনারা চেয়েছিলেন যে ডোমিসাইলটাকে তুলে দেওয়ার জন্য। তো যতক্ষণ না অফিসিয়াল নোটিফিকেশন আসছে ততক্ষণ পর্যন্ত তোমাদের কোনো রকম চিন্তা করার দরকার নেই। আন্দোলন বিভিন্ন দিকে হচ্ছে, আন্দোলন তোমরা লক্ষ্য করছো, বিভিন্ন খবরের কাগজে দিচ্ছে, এটা একটা আতঙ্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে। তবুও বলবো যে যতক্ষণ না পর্যন্ত অফিসিয়াল নোটিফিকেশন আসছে ততক্ষণ পর্যন্ত তোমরা নিশ্চিন্তে তোমাদের প্রিপারেশন করতে পারো। এরপর তোমাদেরকে বলি, যারা TRE 3-তে পরীক্ষা দিতে চলেছো, যারা TRE 3-তে পরীক্ষা দেবে, যেটা রি এক্সাম হচ্ছে বা রি এক্সাম হতে চলেছে, তাদের ক্ষেত্রে কি Domicile লাগু হয়ে যাবে? কখনোই না। তার কারণ হচ্ছে কি না, Domicile লাগু হওয়ার ব্যাপারটা কিন্তু যখন নোটিফিকেশন বেরিয়েছে, সেই নোটিফিকেশন বেরোনোর সময় কিন্তু Domicile ব্যাপারটা থাকেনি। সেক্ষেত্রে TRE 3 এর ক্ষেত্রে কোনোভাবেই Domicile লাগু হবে না, এটা তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। এখন প্রশ্ন আসছে যে TRE 4, এখন প্রশ্ন আসছে যে TRE 4 এর ক্ষেত্রে এই domicile লাগু হবে কিনা। দেখো, TRE 4 এর ক্ষেত্রে domicile লাগু হতে গেলে অবশ্যই নিশ্চয়ই একটা আইনে আসতে হবে, একটা নিয়ম কানুনে আসতে হবে। সেই নিয়ম কানুনে এলে সেটা প্রেসের মাধ্যমে জানিয়ে তবেই নোটিফিকেশন বেরোবে এবং তারপরে domicile নীতি চালু হবে। কিন্তু এই মুহূর্তে যারা খুব টেনশন করছো যে আমরা পরীক্ষা দিতে পারবো না, আমরা এই জাস্ট পরীক্ষা দিয়ে এলাম TRE 4 এর জন্য, TRE 4 এর জন্য প্রিপারেশন নেবো কি নেবো না, এই নিয়ে তোমাদের ভাবার কোনো প্রয়োজন নেই, কারণ তোমরা বিপিএসসির এক্সাম দিয়েছো। আরও একটা কথা বলে রাখি যে যখন তোমরা TRE 4 এর জন্য ফর্ম ফিল আপ করেছিলে, অর্থাৎ এই যে বিপিএস স্টেট এক্সাম তোমরা দিয়ে এলে, তখন তো domicile থাকেনি। তো এক্ষেত্রে 4টাও আশা করি 4টাও তোমরা domicile ছাড়াই পরীক্ষা দিতে পারবে, অর্থাৎ domicile লাগু হওয়ার সম্ভাবনাটাকে আমরা এখনই উড়িয়ে দিচ্ছি না, তবু বলবো যে একটু ওয়েট আমরা যেন করি, মানে প্রত্যেককে একটু ওয়েট করতে হবে, এটা তোমাদেরকে একটু খেয়াল রাখতেই হবে। এই যে তোমাদের বিহারে পরীক্ষা দিতে যাওয়ার স্বপ্ন কি শেষ? এখন একটা কথাই আমি তোমাদেরকে বারবার রিপিট করছি যে যতক্ষণ না অফিসিয়াল নোটিফিকেশন আসছে, যতক্ষণ না পর্যন্ত অফিসিয়াল ভাবে জানানো হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই বিষয়ে তোমাদের চিন্তা করার কোনো দরকার নেই। এখন খবরের কাগজে এই বিষয়টা নিয়ে তুলছে, তার কারণ হচ্ছে বিহারের ছেলেমেয়েরা আন্দোলন করতে শুরু করেছে। এই আন্দোলন কিন্তু শুধুমাত্র আজকে হচ্ছে তা নয়, এই আন্দোলন অনেক আগে ছিল, এর আগেও কিন্তু আন্দোলন ছিল। তো সেক্ষেত্রে আন্দোলন রয়েছে, আন্দোলন চলছে। এখন বিষয় হচ্ছে তোমরা তোমাদের মতো করে যেভাবে প্রিপারেশন নিচ্ছ নাও, হতাশা দুশ্চিন্তা হওয়ার কোনো প্রয়োজন নেই। তোমরা এই TRE 4 এর জন্য যেহেতু অগাস্টে পরীক্ষা রয়েছে, অবশ্যই সেটার প্রিপারেশন নাও, কারণ এই বিষয়গুলো যখনই তোমরা বেশি করে তোমরা খবরগুলো পাবে, তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু মনোবল ভেঙে যাবে এবং তোমরা এই যে অ্যাচিভটা করার জন্য তোমরা অলরেডি স্টেট পরীক্ষা দিয়ে এসেছো এবং এরপরে তোমরা মেন পরীক্ষা দিতে যাবে, সেটাতে তোমাদের বিঘ্ন ঘটবে। তো তাই বলবো যে এই ব্যাপারটা নিয়ে এখন অতটা তোমরা চিন্তা করো না, দেখো আগে কি হচ্ছে, আরো অন্যান্য খবর পেলে আমি অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে জানাবো, ঠিক আছে? তো আজকে যেহেতু কয়েকজন ফোন করলো, ফোন করার পর যেভাবে তারা দুঃখ প্রকাশ করলো, তাদেরকে আমি অনেকভাবে বোঝালাম যে এই মুহূর্তে তোমরা ভেঙে পড়ো না, ভেঙে পড়াটা উচিত নয়। তোমরা এই জাস্ট পরীক্ষা দিয়ে এসছো, সামনে আরেকটা পরীক্ষা রয়েছে, পরীক্ষা দাও। আর যেহেতু নোটিফিকেশনগুলো বেরিয়েছিল, নোটিফিকেশন যখন বেরিয়েছিল তখন domicile থাকেনি, তো এখন নতুনভাবে যখন রিক্রুটমেন্ট হবে, নতুনভাবে একদম ফ্রেশভাবে, তখন যদি domicile নীতি চালু করে, তার আগে অনেক প্রেস মিটিং হবে, প্রেসে জানানো হবে তবেই, এবং জিও বেরোবে, তারপরেই তোমরা বুঝতে পারবে যে domicile লাগু হচ্ছে কি হচ্ছে না, ঠিক আছে? কিন্তু এর আগের প্রিভিয়াস যে চেয়ারম্যান ছিলেন তিনি পরিষ্কার বলেছেন যে আমরা কোনোভাবেই domicile লাগু করতে পারবো না।
किसी राज्य से बाहर अगर किसी का जन्म स्थान या निवास है तो वो इस चयन प्रक्रिया में पात्र होने के लिए अपात्र है, अयोग्य है, ये नहीं किया जा सकता है। अगर ऐसी कोई प्रक्रिया चलेगी तो वो गैर कानूनी भी होगी और असंवैधानिक भी होगी।
কোনোভাবেই Domicile লাগু করতে পারবো না, তার কারণ হচ্ছে এটা অসাংবিধানিক। কারণ আমাদের ভারতবর্ষের যে কোনো প্রান্তে মানুষ জন্মগ্রহণ করুক না কেন, যে কোনো জায়গাতে তার পরীক্ষা দেওয়ার সুযোগ থাকবে। তো এই বিষয়গুলো যখন উঠে আসছে, আমার মনে হয় তোমাদের সাথে, আমার মনে হলো যে তোমাদের সাথে এই বিষয়গুলো শেয়ার করি, কারণ তোমরা ভীষণভাবে ভেঙে পড়েছো, ভীষণভাবে তোমরা মন খারাপ করছো, তার জন্যই আজকের এই ভিডিও। এই Domicile নীতি চালু করার জন্য বিহারের যারা আন্দোলন করছে তারা প্রায় 1 লাখ পত্র আর 1 লাখ লেটার বিভিন্ন জায়গায় দিয়েছে এবং জমা করেছে, কিন্তু এখনো পর্যন্ত কোনোভাবে প্রেস মিটিং কিন্তু করেনি বিহার সরকারের তরফ থেকে, বিপিএসসির তরফ থেকে। তো সেই অর্থে তোমরা এখন আপাতত নিশ্চিন্তে থাকো, পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো খবর হলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।